চারশো চল্লিশ জনকে নিয়োগ দেওয়া হয়েছে অন্যদিকে লক্ষাধিক শূন্য থাকলেও আমরা বৌদ্ধ সড়ক জীবনযাপন করছি এমনকি বারো জুন দু হাজার আঠারো ইংরেজি তারিখের আগে পাশকৃত নিবন্ধন সরকারীদের নিয়োগের ক্ষেত্রে বয়স শিশুযোগ্য শুধু তাই নয় নিবন্ধন সরকারীদের সনদে উল্লেখ আছে সনদের মেয়াদ তিন বছর অথচ এক থেকে তারতম্যমূলক আন্দোলনের সময়কারীদের সাথে আমাদের একত্রিত করে ন্যাজ অধিকার জেনে নাম হয়েছে এই সকল বৈষম্য দূরীকরণ করতে আমরা 2021 সালের 8 অক্টোবর থেকে মানব করে অন্তর্বর্তী বহুদল দরবারে করে ASCII প্রান্তীয় শত দেশবাসী আপনারা জেনে অবাক হবেন যে কথা হল পক্ষে এপিএস জনাব ছাত্র কংগ্রেস সারের মুখ থেকে কোন প্রতিশ্রুতি দেওয়ার অর্থই হল মাননীয় প্রধান উপদেষ্টার মুখের কথা অথচ আমরা মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষে বিএসএনআর ছাত্র কংগ্রেস সারের কথা অমান্য করছে এর অর্থ মাননীয় প্রধান উপদেষ্টা আদেশ প্রচারণকে অমান্য করা নয় কি ফলে কাল জন্ম না করে অবিলম্বে নিয়োগ প্রত্যাশীদের ব্যবস্থা করুন তা না হলে দুহাজার চব্বিশ জুলাই নির্ভর জুলাই নিশ্চিত হয়ে যাবে এমনকি মানব প্রধান প্রদেশার আর্থিক গবেষণা থ্রি জিওর মুল বুদ্ধিপাত বেকারত্ব শূন্যে নামিয়ে আনার নামিয়ে আনা দ্রুত হয়ে যাবে যা রাষ্ট্রের জন্য অসহ সঙ্গে হিসেবে আমরা দেখতে পাচ্ছি কাজেই কাল না করে অবিলম্বে এক থেকে বারোতম নিবন্ধ সংস্থার নিয়োগের ঘোষণা করতে হবে

শিক্ষা মন্ত্রণালয়ের সচিব রাই দায়ী থাকবেন তবে আমরা যে সময় নির্ধারণ করেছি সময় সময়ের প্রেক্ষাপটে যেকোনো সময় হেরফের হতে পারে যার উন্নতির জন্য শিক্ষা মন্ত্রণালয়ের সকল আমরা তাই থাকবেন যতক্ষণ সুনির্দিষ্ট তারিখ সহ নিয়োগের ঘোষণা না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের সচিবালয় অবস্থান অবস্থ করতেই বেতমান থাকবে শিক্ষা মন্ত্রণালয়ের আমলাদের উদ্দেশ্য বলি